Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, দেখো কতবার ডাকছি চা করে নিয়ে এসে ওঠার কোনো নামই নেই। তো কি আর করব, এখন ওকে যা হোক মক করে তোলানোর চেষ্টা করছি, তার কারণ আজ একটা জায়গায় যাব, আর কোথায় যাব সেটা আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে বা চিনতে পারবে। অনেক মজা করব, অনেক আনন্দ করব। তো সেই কারণে ওকে আর কি ডাকছি যে উঠে পড়ো, একটা জায়গায় যাওয়ার আছে। কিন্তু সে তো মহান আর কি ব্যক্তি, সেই কারণে সে উঠতেই চায় না। অনেক কষ্ট সৃষ্টে তোলা হয়েছে, এখন উঠে বসেছেন তিনি, এখন চা খাবে আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটাতে অনেক আনন্দ আছে, আশা করি তোমাদের অনেকটাই আনন্দ লাগবে ভিডিওটা দেখে। তো চলো দেখো, বিয়ে বাড়ি গিয়ে কিন্তু অনেক আনন্দ করেছি, তবে সেই আনন্দের লেভেলটা ছিল একটু অন্যরকম, কিন্তু এবারে আনন্দের লেভেলটা অনেকটাই বেশি ছিল। কারণ হচ্ছে আরও দুটো নতুন সদস্য আর কি অ্যাড হয়েছিল এর মধ্যে। যেমন দুজন নতুন সদস্য অ্যাড হয়েছিল, সেরকম একজন কিন্তু আবার মিসিংও ছিল, মানে আমার মেজো যা, ওকে আমরা খুব মিস করেছি। যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমিও তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলোকে সেরে নিই, আবার বেরোতে হবে না তার জন্য। তো এখন দেখো স্নান টান করে নিয়েছি আর ভিজে জামা কাপড়গুলো রোদে মেলে দিতে চলে এসেছি, কারণ এগুলোকে মেলে দিয়ে যাব আর মাকে বলবো তুলে রেখে দিতে, তো মা তুলে দেবে। এখন দেখো একটুখানি রান্না করে বসিয়ে নিচ্ছি, মানে মাই মা বাবা তো বাড়িতে থাকবে, তো মা বাবার জন্য একবারে রান্না করে নিচ্ছি, আর আমরাও অল্প কটা দুটো ভাত খেয়েই আর কি বেরিয়ে যাবো। যেহেতু প্রায় বেলা সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো, আর তোমাদের দাদাভাইয়ের তো মানে আগের থেকে কিছু ঠিক থাকে না, আজকে যেই একটা জায়গায় যাওয়ার নাম হয়েছে ওর সেদিনকেই স্যালনে যাওয়ার আর কি পালা পড়েছে, সেই কারণে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক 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 ভালো লাগবে আর অনেকটা মজাও পাবে। রান্নাঘরের সমস্ত কাজ সেরে এখন আবার চলে এসেছি বিছানা গুছাতে। মানে তোমাদের দাদাভাই কোন জামাটা পরে যাবে, আমি কোন শাড়িটা পরে যাবো, সবটাই ঠিকঠাক করা হয়ে গেছে। এখন চটপট করে বিছানাটা গুছিয়ে নিই, কারণ যেহেতু থাকবো না আর ওখানে মামার বাড়ি গিয়ে একদিন থাকবো, তো সেই জন্য আর কি বিছানাটা একবারে গুছিয়ে ঠিকঠাক করে রেখে যাই। তো সেই কারণেই আর কি কাজে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত সেলুন থেকে ফেরেনি, আমার তিন চারবার ফোন করা হয়ে গেছে, বারবার ফোন করে করে জিজ্ঞাসা করছি যে তুমি কখন বাড়ি আসবে। আবার বারবার ফোন করলে জানো তো রেগেও যায়, সেই কারণে একটু ভয়ও লাগছে। যাই হোক, ও তো বললো পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো। তো প্রত্যেকবার আমাকে বলে যে আমি নাকি রেডি হতে দেরি করি, আর এখন দেখো নিজেই মিসিং হয়ে গেছে, নিজেই দেরি করছে। এখন তো মানে তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিই, তো বেরিয়ে একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
সমস্ত কাজ সারা হয়ে গেছে, কাজটা ছেড়ে একদম চলে যাচ্ছি মামার বাড়ির উদ্দেশ্যে, মানে বাইকে করে। আর তোমাদের দাদাভাই চোখ মুছছে কেন বলো তো? তোমাদের দাদাভাইয়ের একটু জোরে বাইক চালালেই চোখ দিয়ে জল বেরোয়। আর দেখো মামার বাড়ি চলেও এসেছি, আর দেখে চিনতে পারছো মানে এই সময় লুঙ্গিটা পরছে আর আমি ভিডিওটা ঠিক তালে অন করেছি, তো ও বুঝতে পেরেছে যে ভিডিও করছে, কিন্তু এটা যে আমি ব্লগে দেবো এটা ভাবিনি। তারপরে ওই যে ওই শয়তানটা আর কি সবাই মিলে প্ল্যান করে আমাদের দুজনকে, একজনকে বেগুন আর একজনকে কুমড়ো বানিয়ে দিয়েছিল। তারপরে তো এখানে হচ্ছে আসল মজা, এখন সবাই মিলে চলে এসেছি রং খেলতে। আর তোমাদের দাদাভাই দেখো ধরেছে বেড়ালটাকে রং আবির মাখানোর জন্য। হ্যাঁ অবশ্যই রং মাখাইনি, আবির মাখিয়েছে। তাহলে এবার অনেক মানুষ কমেন্ট করতে থাকবে যে এভাবে জীবজন্তুকে আবির মাখানো উচিত নয়। তারপরে এখানে দেখো দাদা পিছন দিক থেকে এসে পুরো আমাকে কি করে দিল, বজরংবলী করে দিল। আর আমিও তো ছুটছিলাম দাদার পিছনে, কিন্তু ঠিকঠাকভাবে ধরতে পারিনি। লাস্টে ধরে এই যে দুজনে মিলে, মানে দুই বৌমা মিলে একদম দাদাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছি। তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। এখানে যদি দিদি থাকতো তাহলে আরও আনন্দের লেভেলটা অনেকটা বেশি হতো। যাই হোক, ওকে আমরা খুব মিস করেছি। আর এখানে দেখো শুভঙ্কর এসে আমার কি অবস্থা করলো, আর ও দেখেছো লুঙ্গিটাকে পরেই আছে কিন্তু, আর এত হাসি পাচ্ছিল না ওকে দেখে কি বলবো। মানে বিয়ে বাড়ির সময় ওর তোমরা অন্য লুক দেখেছিলে, আর এখন দেখো কি অবস্থা। মানে তাও লুঙ্গি পরেছে কার, মামার লুঙ্গিটাকে পরেছে। যাই হোক এখানে ক্যামেরা অন ছিল না, সেই কারণে ওরা কেউ বুঝতে পারেনি, যার জন্য বারবার ক্যামেরার সামনে চলে আসছিল। আর এখানে নিজেদের মধ্যেই হচ্ছিল আর কি এই সমস্ত কিছু। আর তারপরে তো তোমাদের দাদাভাই আমাকে ভূত করে দিয়েছিল। যাই হোক অনেক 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 আনন্দ হয়েছে, অনেক মানে কি বলবো, কিভাবে যে আনন্দটা আমি প্রকাশ করব আমি বলে বোঝাতে পারছি না। এখানে তো দাদা আর কাউকে খুঁজে পাচ্ছে না যে কাকে আবির মাখাবে, কাকে কি করবে, কিছুতেই কিছু খুঁজে পাচ্ছে না। তারপরে এখানে তোমাদের দাদাভাই আর কি দেখো কি অবস্থা করছিল, যে আমি ওকে বলছিলাম যে তুমি শুধু সবুজ আবিরটাই কেন মাখাচ্ছ, কারণ আমি জানি আমি বললেও মাখাবে, না মাখ বললেও মাখাবে, ওই কারণে আমি বলছিলাম ওকে যে লাল আবিরটা মাখাও, মানে বর না, লাল আবিরটাই বেস্ট আর কি লাগে। তো সেই কারণে আমি ওকে বলছিলাম যে তারপরে তোমাদের দাদাভাই আর পেরে ওঠেনি, সেই কারণে মানে বললো যে আমি এখানে বসে যাচ্ছি, তোদের যাকে যার যা মাখানোর মাখিয়ে নে। তো আমি সবার আগে আর কি শুরু করেছি, তারপরে একটু দাদাও শুরু করে দিল, তারপরে আর কি দাদার বৌমাও এসে <laughs> দাদাকে আবির মাখিয়ে দিল, এই সব হলো আর কি। তো দেখো কি অবস্থা করছে আমার বরটার, পুরো একদম বেগুন বাড়ির ভূত বানিয়ে দিয়েছে, মানে বেগুন বানিয়ে দিয়েছে আর কি। তো সেই লেভেলের আনন্দ হয়েছে। আর এখানে দেখো এ বাকি ছিল, একেও এখন মানে সবাই মিলে ধরা হয়েছে, ধরে আর কি রং মাখানো হচ্ছে। এখন দেখো নিজের বউ যাচ্ছে, মানে আর কি আর একজন ফৌজি বাবুকে রং মাখাচ্ছে তার ফৌজান। এই ভিডিওটা বেশ ভালোই করছিলাম, কিন্তু মাঝখান থেকে এই যে শুভঙ্কর এসে গন্ডগোলটা করে দিয়েছে। মানে ও আমাকে বলছিল একটা ভালো দেখে ভিডিও করার, ও এসে এভাবে লুঙ্গি তুলে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। তো এখানে ওদের দুজনের ভিডিও বানাচ্ছিলাম, সেখানে ও আর কি বিরক্ত করতে চলেছিল। লাস্টে আমি আবার এই ক্লিপটা নিয়েছিলাম। তো হতেই পারে না, আবার যেহেতু ওরও চলে যাওয়ার টাইম চলে আসছে, ওর আবার মনটাও একটু খারাপ করছে। তো এখানে দাদার দিকে ক্যামেরা অন করতেই দাদার যা কাজ আর কি সব মজা করা সেটাই করছিল।
তারপরে দেখো এবার এখানে শুভঙ্কর কিছু একটা বলছিল, কি বলছিল জানি না, এত আস্তে বলছিল যে আমি সাউন্ডটাও দিতে পারিনি। মানে ও এটাই বলছিল যে হ্যালো গাইজ, আমরা এখন খুব ভালোভাবে রং খেলছি, আবির খেলছি, এই সব কিছুই বলছিল আর কি। তো লাস্টে এখন আবার যাওয়া হচ্ছে একটা অন্য জায়গায়, মানে তাদেরকে আবির মাখানোর জন্য। আর আমাদের অবস্থা একবার দেখছো তোমরা, মানে কেউ বলবে যে এটা রং খেলার দিন না, মানে একবারে তো অবস্থা খুবই খারাপ করে দিয়েছিল। আর দাদা তো ওই বউটা যাচ্ছিলো রাস্তা দিয়ে, ওকে ধরে রং মাখানোর চেষ্টা করছিলো, মানে চেনা জানা কেউ হবে আর কি। তো সে বললো না আমি রং খেলেছি, সেই কারণে তাকে আর জোর করে মাখাইনি। তারপরে এখানে দেখো তোমাদের দাদাভাই কী করছে, আর এই কুকুরটাকে একটুখানি ভালোবেসেছে, দিয়ে কুকুরটা কী করেছে সেটা তোমরা ভিডিও লাস্টেই দেখতে পাবে। তোমাদের বললাম না ভিডিওটা দেখে অনেক মজা লাগবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কী করছে সবার সামনে, মানে যাই হোক বেশ ভালোই লাগছিলো। আর দেখো ওর আমাকে রং মাখিয়ে আর হচ্ছে না, সেই কারণে যেটুকু ফাঁকা ছিল সেটুকুকেও আর কি ভালোভাবে ঠিকঠাক করে নিল। এই হচ্ছে ব্যাপার। তারপরে সবাই মিলে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম, মানে ছবি তুলবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। মানে অনেক মজা করেছি, আমি বলে না প্রকাশ করতে পারছি না যে কী লেভেলে মজা করেছি, মানে কী হারে মজা করেছি আমি বলে বোঝাতে পারছি না। তো খুব ভালো লাগলো। তো সবথেকে সেরা ছিল হচ্ছে পুকুরে স্নান করা। এই যে এখন যাচ্ছি সবাই মিলে পুকুরে স্নান করতে। আর তোমরা কি চিনতে পারছো আমাদের দিকে? আমার তো নিজেই নিজেকে দেখে খুব হাসি লাগছিল। আর এখানে দাদা আমাদের সাথে একটু মানে প্র্যাঙ্ক করেছে, নিজে বসেছিল আর আমি ভাবলাম হয়তো এক গলা জল, তারপরে গিয়ে দেখি কি যে হাঁটু অবধিও জল ছিল না। তো সেখানেই আর কি আমরা সবাই মিলে স্নান করছিলাম। তো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তারপরে এখানে দেখো যে যার বউকে আর কি স্নান করিয়ে দিচ্ছে, মানে এখানে তো দারুণ মজা হচ্ছিল। আর এখানে ভিডিওটা করছিল শুভঙ্কর, কারণ ও ছিল সিঙ্গেল, ঠিক আছে। তো আমাদের মানে এই ছজনার মাঝখানে ও ছিল সিঙ্গেল, তার জন্য ওর একজন সঙ্গীও দিয়েছে, মানে সঙ্গ দিয়েছে, সরি সঙ্গ দিয়েছে, সেটা হচ্ছে ওই কুকুরটা যেটাকে তো আমাদের দাদাভাই আদর করেছিল। একটুখানি যেই না আদর পেয়েছে সেই অমনি কুকুরটা কি করেছে সঙ্গে সঙ্গে আর কি চলে এসছে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ আমাকে তোমাদের দাদাভাই আর কি স্নান করিয়ে দিচ্ছে, মানে মাথায় শ্যাম্পু করে দিচ্ছে। আর এদিক থেকে ঝিমলি কি করছে, জল ছুটছে সমানে। তো এই আর কি হচ্ছে ব্যাপারটা। আর এদিকে এমনভাবে মুখ চোখ রগড়াচ্ছিল না আমার, আমি পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম, তার কারণে আমি তেড়ে মেরে উঠে গেছি। ও দাদার সঙ্গে ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে আমার মুখ এমনভাবে রগড়ে দিচ্ছে আমি যে দম নিতে পারছি না, সেটারও মানে সেটা ওর খেয়ালই নেই। তারপরে এদিকে একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই স্নান করছিলাম আর ওই কুকুরটা দেখো গামছা নিয়ে পালিয়েছে। তারপরে আর কি তোমাদের দাদাভাই ছুটে গিয়ে ওর মুখ থেকে গামছাটা কুড়িয়ে নিয়ে আসলো। তারপরে এদিকে দেখো শুভঙ্করও আর কি ক্যামেরাটা ফিট করে, মানে আমার ফোনটা এক জায়গায় সেট করে দিয়ে চলে এসছে আমাদের মাঝখানে। আর ও বেচারা সিঙ্গেল, সেই কারণে ও একটু দূরে চলে গেল আর কি। তো এদিকে দুই বৌদিকে একটু জল ছুঁড়ে মজা করে তারপরে একটু দূরের দিকে চলে গেল। আর আমার তো ওই জল থেকে না ভীষণ টেনশন হচ্ছিল কি ওই গামছা নিয়ে যাওয়ার মতো করে কুকুরটা আমার ফোনটাকে না মুখে করে নিয়ে চলে যায়, তাহলে তো কি সর্বনাশ হবে। আমি শুধু এটাই ওখান থেকে চিৎকার করে করে বলছিলাম। আর ওই দিদিকে বলছিলাম যে তুমি একটুখানি আমার ফোনের কাছে যাও, মানে ও আর কি উঠে গিয়েছিল দিদি, তো আমি ওকে বারবার এটাই বলছিলাম। আর তারপরে এখানে তোমাদের দাদা ভাইয়ের মাথায় আমি একটুখানি জল দিয়ে দিচ্ছিলাম, মানে আমাকে এতক্ষণ ধরে স্নান করিয়ে দিল, তো আমিও সেই কারণে একটুখানি মাথায় জল দিয়ে দিচ্ছিলাম। আর এই পুকুরে স্নান করাটা ছিল সেরা, মানে দারুণ মজা হয়েছে। এরকম মজা করেছিলাম দীঘায় গিয়ে, মানে তোমাদের দাদাভাই সেই কোলে করে সবার থেকে দূরে নিয়ে চলে গিয়েছিল আমাকে। এই জিনিসগুলো না খুব মনে পড়ছিল। তারপরে তো ঠিক আছে, এখন তোমাদের দাদাভাই আর কি সাবান চাইছিল, তো পুকুরে একদমই জল ছিল না, দেখতেই পাচ্ছ একটুখানি যেই না হাঁটাহাঁটি হচ্ছে সেই একদম পুরো কাদা উঠে যাচ্ছে ওপর থেকে, আর পায়ের নিচে মাছ কিলবিল করছিল, মানে একটা কি বলবো অদ্ভুত ফিলিংস হচ্ছিলো সব মিলিয়ে। আর শুভঙ্কর দেখেছো বেচারা সিঙ্গেল আর কি অনেক দূরে চলে গেছে। আর দেখলে কুকুরটা কিরকম আমার ফোনের পাশ দিয়ে গেল, আমার তো তখন ভীষণ টেনশন হচ্ছিল কি ফোনটা না মুখে করে নিয়ে চলে যায়, আমি তো বারবার এটাই বলছিলাম। তো তারপরে এই যে আমার মুখ থেকে রং উঠছে না দেখে তোমাদের দাদা ভাই আবার ওর মাথা থেকে ফেনা নিয়ে আমার মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে, মানে ও ভাবছে কি যে যদি রং উঠে যায়, এই দেখো কি অবস্থা করে দিয়েছে আমার। তারপর আর কি আমাকে বলছে রগড়াও, আবার যে একটুখানি মুখটা রগড়ালাম, কিন্তু ওভাবে তো রং ওঠে না। আর তোমাদের দাদাভাই তো কি বলবো উল্টো উল্টো পড়ে যাচ্ছে, মানে দাঁড়ানোর জায়গা নেই, এতটা পরিমাণে কাদা না নিচটা, বারবার খালি আর কি টালমাটাল হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপর আমি আবার সাবানটা ছুড়ে দিলাম, মানে দারুণ মজা করেছি, আমি বলে বোঝাতে পারবো না যে কি হারে আমরা এনজয় করেছি, তোমরা বুঝতে পারছো আশা করি ভিডিওটা দেখে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिला।
তারপরে তো এখানে তোমাদের দাদাভাই কি করছিল দেখো, নিজের দুটো পা আমার কাঁধের ওপর তুলে দিয়েছে, আর আমি তো শুভঙ্করকে একটা ইশারা করে জিনিস বোঝাচ্ছিলাম। তো ভিডিওটা আমি এখন যখন দেখছি না, আমার নিজের এতটা পরিমাণে হাসি লাগছে কি বলবো, মানে এতটা আনন্দ করেছি সে কি আর বলবো। তারপরে এখানে আবার মামি কি করছিল, মামি ভূতের গল্প বলছিল আর সবাই সিরিয়াস হয়ে শুনছিল। আর তোমরা তো জানোই আমার ভয়টয় নেই, সেই কারণে আমার আর কি সেরকম কিছু মনে হচ্ছিল না। আর এদিকে এরা দুজন হাই গাইজ হ্যালো গাইজ এইসবই করতে থাকছিল। তারপরে এখানে তোমাদের দাদাভাইও একটুখানি বেরিয়েছিল, চলে এসছে। তারপরে এই যে সবাই মিলে হাই করতে শুরু করে দিয়েছে। আমাকে তো কি অদ্ভুত দেখতে লাগছে, এখানে দাদাও চলে এসছে। তারপর দাদা বললো দাও দাও আমাকে দাও, ফোনটা ভালো হবে লম্বা হাতে। তো এখানে দেখো সবাইকে নেওয়া হয়ে গেছে। আর দাদার উনি অন্যদিকে মুখ করেছিল, ওই জন্য আবার নিজের ওনার কাছে ফোনটা নিয়ে গিয়ে মুখটা দেখিয়ে দিল। আর দিদি বলছিল যে নাও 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 ওদেরকে দেখাও। আর এখানে দাদা ভালোবেসে নিজের বউকে চিড়ে ভাজা খাইয়ে দিচ্ দিতে যাচ্ছিল, কিন্তু সে খেতেই চাইছিল না।
এত ভালোবেসে খাওয়াচ্ছে,
এই হচ্ছে আর কি কথাবার্তা। তো দাদার খুব দুঃখ, বারবার দেখো মুখের কাছে নিয়ে যাচ্ছে আর ও বলছে খাবো না খাবো না।
খাও না।
তো এইভাবেই আজকের দিনটা কাটলো। ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।
দাদা খাওয়ার প্রতি ভক্তি নেই, ওই জন্য খাচ্ছে।
Thank you for watching.
বাই।
খাও খাও খাও।